আসসালামু আলাইকুম, welcome সীমাস ডেইলি ব্লগে। তো আমি আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলবো যে অনেকে বলেন মানে পেজ নিয়ে যে কথাগুলো আমরা শুনি, আসলে আমরা খুব নতুনও না আবার খুব পুরাতনও না, তার মধ্যে এতদিনে যেটা বুঝি যে কি করলে রিচ বাড়বে, সবারই একটা প্রশ্ন থাকে কি করলে রিচ বাড়বে। তা আমি বলতে চাই রিচ বাড়বে, রিচ নিয়ে বা এঙ্গেজ নিয়ে এগুলো নিয়ে টেনশন করবেন না। আপনাদের যে মানে আমাদের প্রতিদিন কাজ হচ্ছে প্রতিদিন আপনার তিন চারটা রিল ছাড়তে হবে, তিন চারটা রিল একটা ভিডিও দিয়ে আপনি প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন। যদি সম্ভব হয় আপনার পেজ থেকে আপনি লাইভ করুন, আর অবশ্যই কারো কপি করবেন না, আর নিজের ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। কোনো গান বা কোনো অন্যান্য সাউন্ড, অন্যান্য মিউজিক অ্যাড করার চেষ্টা করবেন না, তো এটাতে আপনাদের রিচ বাড়বে না, কমবে। তো সে কারণেই বলছি, আমিও শুরু থেকে মানে অনেক অন্য ভয়েস, অন্য ভয়েস বলতে আমি মিউজিক দিয়েছি, তা আমি তখন বুঝতাম না। এতদিনে আমি আর কি বুঝতে পারছি যে না, আসলে নিজের ভয়েসটা যেমনই হোক ওইটা দিলেই মানে আপনার রিচ বাড়বে। আপনি আপনার নিজের ভয়েস দিবেন, প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন, তিন চারটা করে রিল ছাড়বেন, ভিডিও বানাবেন একটা, কম হলেও দুই মিনিটে। আর যদি পারেন না একটু বড় করতে পারেন, ছোট দিলেই ভালো শুরুর দিকে। তারপর আর কি এভাবে আপনি। আর আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রতিদিন আপনার অন্যের ভিডিও আপনি ভিডিওগুলো আপনার দেখতে হবে। আপনার সামনে যেটা আসে সেটা আপনি টান দিয়ে চলে যাবেন না, আপনি দেখবেন। আপনি দেখলে আপনার রিচ বাড়বে, এতে করে আপনার ক্ষতি হবে না, ভালোই হবে। যদি আপনি না দেখেন তাহলে কিন্তু ফেসবুক মামা আপনাকে দেখছে যে আপনি কি করেন না করেন। তো অবশ্যই এই কাজগুলো আপনারা প্রতিদিন করলে ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি সাফল্য পেতে পারবেন। আসসালামু আলাইকুম।